এই শোনো না গো, আমাদের পুতুল ডায়েরি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও প্লিজ। আর গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দিও। ধন্যবাদ।
ঐশ্বর্যের হাসিতে পুরো রুম ছড়িয়ে পড়ল।
বুঝতে পারছি না তোমার বড় ছেলে কেন এখানে এসেছিল, কেন?
আফসানা পাটোয়ারি রুমে ঢুকেই এই কথা জিজ্ঞেস করে শহীদকে। তিনি ভাবলেশহীন ভাবেই জবাব দেয়।
ওর ইচ্ছে হয়েছে এসেছে, এখন ওর ইচ্ছে হয়েছে আবার চলে গিয়েছে।
আফসানা দাঁত কটমট করেই বলল।
বলি কেন এখানে আসতে হবে?
শহীদ বসা থেকে উঠে দাঁড়ালো, বিরক্তির রেশ টেনে বলে।
ওহ, তুমি চুপ করো, ওর যখন ইচ্ছে হবে আসবে। ভুলে যেও না তুমি ঠিক কী করেছো। আজ তোমার জন্যই আমার ছেলে আমাকে বাবা বলে পর্যন্ত ডাকে না।
আফসানা কিছু বলতে যাবে তার আগেই শহীদ রুম থেকে প্রস্থান করলেন। এখানে থাকলে কথা বাড়বে। ফোনে টুং শব্দ শুনতেই ফোন রিসিভ করলো নিকি। অচেনা নাম্বার থেকে কল এসেছে।
Hello,
Hello Miss Niki, how are you?
জিসানের কণ্ঠস্বর শোনা মাত্র চমকে উঠে নিকি। কান থেকে ফোন নামিয়ে নাম্বারে আরও একবার চোখ বুলিয়ে নেয়।
আপনি কল করেছেন? বাবা, আমি কি লাকি!
জিসান ঠোঁট কামড়ে হাসল।
কেন ম্যাডাম, আমি কি কল করতে পারি না?
নিকি ফোরন কেটে বলে।
অবশ্যই না, আপনি তো বড়লোক মানুষ, কত শত গার্লফ্রেন্ড, এখন এতজনের মধ্যে আমাকে কল করা মানে তো।
ব্যাস ব্যাস, এনাফ।
নিকি নৈশব্দে হাসে। জিসান বলল।
মনটা বাংলাদেশ বাংলাদেশ করছে।
নিকি ভারী নিঃশ্বাস ফেলে।
তাহলে বাংলাদেশের কাউকে বিয়ে করে নিন।
জিসান তৎক্ষণাৎ বলে ওঠে।
তাহলে বলছো?
নিকি হয়তো লজ্জা পেল, নাকের ঢাকায় সুরসুরি লাগছে তার।
হ্যাঁ বলছি তো, করে নিন বিয়ে।
জিসান ফটাফট বলে।
তাহলে লাল শাড়ি রেডি করো, বাঙালি বেশে শেরওয়ানি পরে আসছি।
নিকি শব্দ করে হেসে উঠল, ওর সাথে জিসানও হেসে দেয়।
জোস।
রাতে ডিনার টেবিলে সাজিয়ে রাখছে উৎসা। ঐশ্বর্য এসে চেয়ারে বসে পড়ল। ঐশ্বর্যকে দেখে ঠোঁট কিঞ্চিত ফাঁক হয়ে গেল উৎসার। খালি গায়ে এমনভাবে একটা মেয়ের সামনে কি করে বসতে পারে? উৎসা যেন রীতিমতো নির্বাক।
ছি ছি, বেশরম, গায়ে তো কিছু দিন।
ঐশ্বর্য হাত টানিয়ে নেয়, বড় বড় হামি তুলে বলে।
অভ্যাস করে নাও সুইটহার্ট।
উৎসা নাক মুখ কুঁচকে নেয়, মনে মনে গালি দেয়। অসভ্য। ঐশ্বর্য একের পর এক হুকুম দিচ্ছে, একবার এইটা তো আরেকবার ওইটা। উৎসা চেয়ার টেনে বসে। ঐশ্বর্যের সামনে আছে নুডলস, স্যুপ আর জুস।
আর উৎসার সামনে রুটি আলু তরকারি। উৎসাহ নিজের মতো করে খাচ্ছে। ঐশ্বর্য নুডলস মুখে নিতে নিতে বলল।
ওগুলো কি খাচ্ছ?
উৎসাহ মুখে এক টুকরো রুটি তুলে বলে।
রুটি তরকারি জাস্ট ইয়াম্মি খেতে।
ঐশ্বর্য ভ্রুকুটি করে তাকালো। ঐশ্বর্য আর খেলো, উঠে গিয়ে কাউচের উপর বসল। উৎসাহ কিছুই বুঝল না। কি আশ্চর্য, এভাবে খাবার রেখে যাওয়ার মানে কি? উৎসাহ কিছুই বলল না। নিজের খাবার পুরোটা শেষ করে ডাইনিং গুছিয়ে নেয়। সব কিছু পরিষ্কার করে কিচেনে লাইট অফ করে ড্রয়িং রুমে এলো। ঐশ্বর্য এখনো বসেছিল সেখানেই।
Good night.
উৎসাহ রুমের দিকে পা বাড়াতে তার খোলা চুলে টান পড়ল। উৎসাহ উল্টে গিয়ে ঐশ্বর্যের উপর পড়ল।
আরে
ঐশ্বর্য উৎসাহকে আষ্টে পিষ্টে জড়িয়ে ধরে। উৎসাহ ছটফট করতে করতে বলে।
কি করছেন চৌধুরী সাহেব? Please leave.
ঐশ্বর্য হয়তো শুনল না, সে ঘোর লাগা কণ্ঠে বলল।
খাবারের থেকেও তুমি বেশি tasty, too much yummy yummy.
উৎসার যেন গলা শুকিয়ে গেল। সে মিনমিনে গলায় বলল।
আপনি আপনি কিন্তু বলেছেন আমাকে টাচ করবেন না।
ঐশ্বর্য উৎসাহকে উল্টো ঘুরিয়ে কাউচের উপর ফেলে দেয়, ওর উপর ঝুঁকে পড়ে।
লিভ ইন রিলেশনশিপে কি কি হয় জানো?
উৎসাহ মাথা নুইয়ে নেয়। ঐশ্বর্য ব্যাড বয়, একদম ভালো না, সেটা উৎসাহ জানে।
লিভ ইনে কি কি হয় জানো তো? Don't worry, আমি শিখিয়ে দেব।
ঐশ্বর্যের শেষের কথাটা বলে চোখ টিপে উৎসাহ ভয়ে গুটিয়ে নিল নিজেকে।
আপনি কি
এরপর উৎসাহ আর কিছু বলল না। ঐশ্বর্য ইতিমধ্যেই উৎসার গালে শীতল অধর ছুঁয়ে দেয়। আচমকা এমনতর স্পর্শে কেঁপে উঠল উৎসাহ।
Don't do this,
উৎসাহ অশান্ত কণ্ঠে বলে। ঐশ্বর্য সেই একই কণ্ঠে বলে।
I can't control.
ঐশ্বর্য উন্মাদ হল। তার বেসামাল স্পর্শগুলো উৎসাহকে অদ্ভুত অনুভূতিতে জাগ্রত করতে বাধ্য করছে। উৎসাহ ভয়ে সর্বশক্তি দিয়ে ঐশ্বর্যকে ধাক্কা দিয়ে নিজের থেকে সরিয়ে দিল। ঐশ্বর্য অধর বাঁকিয়ে হাসল। উৎসাহ যেন হাঁপ ছেড়ে বাঁচল।
আপনি এমন কেন? এতই যদি নিডস থাকে তাহলে বিয়ে।
ঐশ্বর্য কোনো প্রতিক্রিয়া দেখালো না। নৈশব্দ ক্যাবিনেটের ড্রয়ার থেকে ইঞ্জেকশন নিয়ে পুশ করলো হাতে। মৃদু কেঁপে উঠল তার বলিষ্ঠ দেহ। উৎসাহ মিনমিনি গলায় শুধায়। ঐশ্বর্য সিল্কি চুলগুলো ডান হাতে পিছনে ঠেলে দেয়।
তুমি তো টাচ করতে দিচ্ছ না, আপাতত এটাতেই কাজ চালাই।
ঐশ্বর্যের লাগামহীন কথাবার্তা শিহরণ তুলছে উৎসাহের মনে।
Red rose, you are looking so pretty, too much pretty baby.
ঐশ্বর্য রুমের দিকে এগিয়ে গেল। উৎসাহ সরে দাঁড়ায়। তার এখন কি করা উচিত? এখানে এসে কি সে ভুল করেছে? ঐশ্বর্য যেমন দেখায় সে মোটেও তেমনটা নয়। কুয়াশা কিছুটা ধরে আসছে। আজ তিন দিন ধরে সূর্যি মামার দেখাই নেই, তবে আজ হয়তো সূর্যের দেখা মিলবে। শুরু হয়েছে মানুষের চলাচল। গায়ে গরম কাপড় জড়িয়ে কেউ বা যাচ্ছে কলেজ, তো কেউ বা যাচ্ছে অফিসে।
কলিং বেল বেজে উঠল, কিন্তু কেউ দরজা খুলল না। জিসান বুঝতে পারলো মিস মুনা এখনো আসেনি। জিসান ঐশ্বর্যকে ডাকতে লাগলো।
Rick, Rick, open the door.
কিছুক্ষণ ডাকার পরে ঐশ্বর্য এসে দরজা খুলে দেয়। জিসান ঐশ্বর্যকে দেখে থতমত খেয়ে গেল। ঐশ্বর্যের সিল্কি চুলগুলো উস্কো খুস্কো হয়ে আছে, গায়ে কিছুই নেই, শার্ট জিন্স ছাড়া। জিসানের টনক নড়ে ওঠে। তার একটা কথাই মনে হচ্ছে, মিস বাংলাদেশি কোথায়? জিসান হুড়মুড়িয়ে ঢুকে পড়ে।
Miss Bangladeshi, Miss Bangladeshi কোথায় তুমি?
ঐশ্বর্য ডোর লক করে ভেতরে এলো। জিসান দ্রুত ফোন বের করে বলে।
তাড়াতাড়ি বল কোথায়। I am damn sure নিশ্চয়ই মিস বাংলাদেশির কিছু একটা হয়েছে।
ঐশ্বর্য ভাবলেশহীন ভাবেই গিয়ে ফ্রিজ থেকে ঠান্ডা পানি বের করে বোতলে মুখ লাগিয়ে খেতে লাগলো।
বল না রিক, কোথায় আছে মিস বাংলাদেশি?
ঐশ্বর্য বোতল যথাস্থানে রেখে এসে কাউচের উপর বসল।
সকাল সকাল বিরক্ত করা ছাড়া তোর কি?
But Rick.
ভাইয়া,
উৎসার কণ্ঠস্বর শুনিয়ে ঘাড় ঘুরিয়ে তাকালো জিসান। ঐশ্বর্য মাথা খানিকটা তেড়া করে তাকায়। লাল রঙের টি শার্ট, তার সঙ্গে লেডিস জিন্স এবং গলায় ছোট্ট একটা ওড়না দিয়ে দাঁড়িয়ে আছে উৎসাহ। জিসান উৎসাহকে দেখে যেন প্রাণ ফিরে পায়।
Miss Bangladeshi, are you okay?
উৎসাহ মাথা দুলিয়ে বলল।
আমি ঠিক আছি।
জিসান বুকে হাত দিয়ে শ্বাস টেনে নেয়। ঐশ্বর্যের অবস্থা দেখে জিসানের এক মুহূর্তের জন্য মনে হয়েছে উৎসার অবস্থা হয়তো শেষ। ঐশ্বর্যের দিকে তাকাতে ঐশ্বর্য বাঁকা হাসল। জিসান বুঝতে পারল সেই হাসির মানে। উৎসাহ জিসানের কানে ফিসফিসিয়ে পড়ল।
ভাইয়া, আপনার এই বন্ধু পুরোটাই পাগল।
জিসান শব্দ করে হেসে উঠল। ঐশ্বর্য আর চোখে তাকায় উৎসার দিকে। উৎসাহ নাক মুখ কুঁচকে নেয়। জিসান গিয়ে ওর পাশে বসল। উৎসাহ গেল কিচেনে। আজ মিস মোনা আসবে না বলেছেন, সেই জন্য সকালে ব্রেকফাস্ট উৎসাহ তৈরি করতে লাগলো। সকাল সকাল পায়েস আর পিঠা বানিয়ে নিল ছটপট। তাদের বাংলাদেশে তো শীত আসলে কত রকমের পিঠে তৈরি করা হয়। শীতের সবচেয়ে আকর্ষণীয় হলো পিঠে উৎসব। এসব ভাবতে ভাবতেই পিঠে বানিয়ে নেয় উৎসাহ। জিসান ঐশ্বর্যের দিকে তাকিয়ে বলে।
Rick, you are too much ইয়ার। আমি পুরোই ভয় পেয়ে গেছিলাম।
ঐশ্বর্য শব্দ করে হেসে দেয়। জিসান বলে।
ও শিট, তোকে যা বলতে এসেছি সেটাই তো বলা হয়নি।
কি?
ঐশ্বর্য হাত বাড়িয়ে আইপ্যাড নিতে নিতে বলে। জিসান কপাল চুলকে বলে।
আরে আজকে কি আর বার্থডে?
শীত শীত ভুলেই তো গেছি।
সেই আমারও মনে ছিল না। সকাল সকাল এই দেখ কে মেসেজে কি লিখেছে।
ঐশ্বর্য কিঞ্চিত চমকে ওঠে। জিসান ফোন বের করে ঐশ্বর্যকে দেখায়। কেয়া কাদু কাদু ভাবে লিখেছে।
তোরা কেমন ফ্রেন্ড, আমার বার্থডে ভুলে গেলি? সে মনিও, তোদের সঙ্গে আর কখনো কথা বলবো না।
ঐশ্বর্য হাসল, মনে মনে ঠিক করলো কেয়াকে সারপ্রাইজ দেওয়া যাক। ঐশ্বর্য আর জিসান প্ল্যান করছে সারপ্রাইজের। তৎক্ষণাৎ উৎসাহ পিঠে আর পায়েস নিয়ে এলো।
ভাইয়া, এই যে আপনাদের জন্য।
উৎসাহ বেশ ফুরফুরে মেজাজের ট্রে টেবিলের উপর রাখলো। জিসান ঐশ্বর্য দুজনেই ভালো করে দেখতে লাগলো আসলে এগুলো কি। ঐশ্বর্য পিঠে একটা হাতে তুলে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে শোধায়,
What is this?
উৎসাহ দুজনের দিকে তাকায়। ওরা কি কখনো পিঠে খায়নি? অবশ্য খাবেই বা কি করে, এদেশে আদতে এইসব হয় কি না সন্দেহ। ঐশ্বর্য
পিঠে আমাদের দেশে শীতকালের সকালে সবাই পিঠে খায়, আর ওখানে আর ওখানে পিঠে উৎসব পালন করা হয়।
আর জিসান দুজনেই ভালো করে উৎসার কথাগুলি শুনল। জিসান পায়েসের বাটি দেখিয়ে বলে,
এইগুলো কি?
উৎসাহ চট জলদি সোফার পাশে বসে পড়ল। পায়েস বাটিতে ঢালতে ঢালতে বলে,
এটা পায়েস, অনেক মিষ্টি খেতে, খেয়ে দেখুন।
দুই বাটি দুইজনের হাতে তুলে দেয় উৎসাহ। ঐশ্বর্য টেস্ট করে দেখল, সত্যি মিষ্টি খেতে। জিসানও খেল।
Miss Bangladeshi, it's really great. কি বলিস রিক, খেতে কেমন?
ঐশ্বর্য ঠোঁটে তর্জনী আঙুল রেখে বলে,
not bad, তবে এর থেকেও মিষ্টি আছে।
জিসান উৎসাহ দুজনেই অবাক চোখে তাকায়। উৎসাহ কিছু বুঝলো না। জিসান শুধয়,
কি?
ঐশ্বর্য ঝুঁকে উৎসাহ নরম গালে আঙুল ছুঁয়ে দেয়। ঘটনার আকস্মিকতা হতভম্ব হয়ে গেল উৎসাহ। ঠোঁট কিঞ্চিত ফাঁক করে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছে। ঐশ্বর্য তর্জনী আঙুল উৎসার গালে ছুঁয়ে বলল,
মিষ্টি মেয়ে।
জিসান নড়েচড়ে বসল।
ওহো রিক, বিহেভ your self.
ঐশ্বর্য উঠে হাত পা টেনে রুমের দিকে গেল। জিসান উৎসার দিকে তাকালো। উৎসাহ মেকিয়ে হাসি দিয়ে দ্রুত কিচেনে চলে যায়। জিসান হু হু করে হেসে উঠল। কেন জানি তার মনে হচ্ছে ঐশ্বর্য ভালোবেসে ফেলেছে। এখন যদি এখনো যদিও শিওর হওয়া বাকি। ভীষণ সুন্দর করে ঐশ্বর্যের আলিশান বাড়ি সাজানো হয়েছে। প্রথমবার এই বাড়িতে পার্টি হবে। উৎসাহ এর আগে কখনো এত চাকচিক্য দেখেনি। সকাল থেকে এই আয়োজন, কত শত ডিশ রান্না হচ্ছে, অনেক মানুষ আসবে, অনেক ফ্রেন্ড, তাদের জন্য মিনি বার।
জিসান ভাইয়া, মিনিবার কেন?
জিসান ফোনে কথা শুনছিল। উৎসার প্রশ্ন শুনে ফের ফোন রেখে বলল,
এগুলো অন্যদের জন্য, তুমি কিন্তু ভুলেও টাচ করবে না।
উৎসাহ নাক মুখ কুঁচকে নেয়।
ছি ছি, এসবে আমি নেই।
জিসান নৈশব্দে হাসল। সন্ধ্যা ঘনিয়ে এসেছে। ছোট ছোট জিম লাইট জ্বলে উঠল। একের পর এক গেস্ট ভেতরে প্রবেশ করেছে। অনেকগুলো সিকিউরিটি ওদের নিয়ে আসছে। সার্ভেন্টরা সবাইকে জুস, কোল্ড ড্রিঙ্কস সার্ভ করছে। ব্ল্যাক স্যুটে ভেতরে অফ হোয়াইট শার্ট পরেছে। সিল্কি চুলগুলোতে জেল দিয়ে দেওয়া আছে। হাতে চকচক করছে ব্র্যান্ডের করে। বেশ স্মার্ট দেখাচ্ছে তাকে। জিসানও সেম, তবে তার স্যুট নেভি ব্লু কালারের, ভেতর অফ হোয়াইট শার্ট। মিস মোনার কাছে বসে আছে উৎসাহ, ওনাকে হেল্প করছে। এদিকে মিস মোনা কখন থেকে বলছে উৎসাহকে গিয়ে রেডি হতে।
ম্যাম, আপনি গিয়ে রেডি হয়ে নিন।
উৎসাহ বিরক্ত হলো। মিস মুনা সবসময় ওনাকে আপনি আপনি আর ম্যাম বলে সম্বোধন করে।
ওফো মিস মুনা, আমি রেডি হয়ে কি করব?
মিস মুনা স্বভাবসুলভ হাসল।
স্যার তো কখন বলেছেন আপনাকে এসব করতে হবে না।
উৎসাহ বেসিনে হাত ধুয়ে বলে।
আমি রেডি হয়ে কি করব? আমি তো কেয়ারটেকার, তাহলে আপনাদের স্যার এত কিসের টেনশন আমাকে নিয়ে?
উৎসাহ কথাটা শেষ করতে ঐশ্বর্য এসে উৎসাহকে টেনে দোতলায় যেতে লাগলো।
আরে ভাইয়া, মানে চৌধুরী সাহেব কি করছেন? Please leave. উফ,
ঐশ্বর্য উৎসাহকে তার রুমে নিয়ে গেল। হাত ছাড়াতে উৎসাহ নিজের হাত ধরে ঘষতে লাগলো।
হাত না অন্য কিছু, কত ব্যথা করছে।
ঐশ্বর্য বুকে হাত গুজে দাঁড়ালো। উৎসাহ এতক্ষণে ঐশ্বর্যকে ভালো করে লক্ষ্য করলো। ঐশ্বর্য নিতান্ত সুদর্শন পুরুষ, অসম্ভব সুন্দর দেখতে, যে কারো গলা শুকিয়ে আসবে তাকে দেখেই। উৎসাহ আচমকা অনুভব করলো তার হৃদয় স্পন্দনে ত্রিম ত্রিম শব্দ শুনতে পাচ্ছে নিচে।
Sweetheart, don't look at it like this, it hurts.
উৎসাহ কান গরম হয়ে উঠল, নিজের কাজেই লজ্জা লাগছে নিজের।
আচ্ছা, আপনি এত উঠে পড়ে লেগেছেন কেন আমাকে নিয়ে? আমি তো caretaker।
No no, you are my girlfriend.
উৎসাহ চমকে উঠে।
কি গার্লফ্রেন্ড? কবে, কখন?
ঐশ্বর্য দুপা এগিয়ে গিয়ে বলল।
এখন এই মুহূর্ত থেকে।
উৎসাহ লজ্জায় মিশে যাচ্ছে।
ছি ছি,
ঐশ্বর্য পাকা হাসল।
উফ Red Rose, we are late.
Aishwarya দ্রুত কাবার্ড খুলে কাপড় খুঁজতে লাগলো, কিন্তু কাঙ্ক্ষিত জিনিসটা খুঁজেই পাচ্ছে না। একে একে সব কাপড় বের করতে লাগলো। উৎসাহ পেছন ঘুরে দেখে ঐশ্বর্য এখনো দাঁড়িয়ে আছে।
আপনি যান, আমি চেঞ্জ করব।
ঐশ্বর্য দরজা হেলান দিয়ে দাঁড়ালো।
ওয়াশরুম ওদিকে, তাড়াতাড়ি রেডি হয়ে আসো।
উৎসাহ রাগ লাগছে, সে যা খুঁজছে তা খুঁজেই পাচ্ছে না। সোফা থেকে শুরু করে বিছানার নিচে সব জায়গায় খুঁজতে লাগলো। ঐশ্বর্য বেশ বিরক্তি নিয়ে হাত ঘড়িটা দেখলো।
উফ, হোয়াটস গোয়িং অন সুইটহার্ট, কি খুঁজছো তুমি?
উৎসাহ মিনমিনি গলায় বলল।
কই কিছু না তো।
তাহলে এগুলো কি করছো?
না মানে কাপড় খুঁজছি।
ঐশ্বর্য এগিয়ে গিয়ে উৎসার হাত টেনে ধরে।
কি প্রবলেম বলো, কি খুঁজছো?
উৎসাহ ঠোঁট কামড়ে ধরে, কিভাবে বলবে? ঐশ্বর্য
আসলে আমি মেয়েদের জিনিসপত্র জেনে আপনি কি করবেন?
কপাল কুঁচকে নেয়।
হোয়াট?
উৎসাহ ঐশ্বর্যের কুচকানো মুখের দিকে তাকিয়ে বলল।
ছি, কত নাটক করেন।
নো নো, সত্যি কি খুঁজছো তুমি?
মেয়েদের জামা খুঁজছি, হয়েছে শান্তি? যান যান, সরুন।
সিরিয়াসলি?
উৎসাহ আবারও কাবার্ড খুঁজতে লাগলো। ঐশ্বর্য কি একটা ভেবে দুষ্ট হাসি হাসল। উৎসার কানের কাছে ফিসফিসিয়ে বলল।
উফ সুইটহার্ট, Are you talking about Ina?
উৎসার কান গরম হয়ে উঠে।
বেশরম লোক, বের হন।
আরে আমি কি করলাম? আশ্চর্য।
উৎসাহ ঐশ্বর্যকে এক প্রকার ঠেলে রুম থেকে বের করতে লাগলো। ঐশ্বর্য শব্দ করে হেসে উঠল। উৎসাহ পাগলি একটা, কি বলে কি না বলে কিছুই মনে থাকে না, আর এখন তাকেই বের করে দিচ্ছে। উৎসাহ মনে মনে গালি দেয়।
অসভ্য রিক চৌধুরী, ছি ছি, বেশরম।
সফট মিউজিক বাজছে, কাপল ডান্স হচ্ছে। জিসান কিয়ত আগেই কেয়াকে নক করে বলেছে দ্রুত বাড়িতে আসতে চায়নি। জিসান অনেক বুঝিয়েছে, বলেছে সারপ্রাইজ আছে, তাড়াতাড়ি আসতে। সবাই অপেক্ষা করছে বার্থডে গার্লের জন্য। জিসান ঐশ্বর্যের কাছে এগিয়ে গেল। ঐশ্বর্য মিনি বারে বসে সফট ড্রিঙ্কস খাচ্ছে।
রিক, মিস বাংলাদেশি কোথায়?
ঐশ্বর্য গ্লাসে চুমুক দিয়ে বলে,
রেডি হচ্ছে মনে হয়, ডিম
কথাটা বলে সিঁড়ির দিকে চোখ গেল ঐশ্বর্যের। উৎসাহকে নামতে দেখে জিসানকে বলল,
লাইট ওদিকে দিতে বল।
জিসান ডেভিডকে ইশারা করলো, এই লোকটি পুরো ফাংশন অ্যারেঞ্জ করেছে। জিসানের কথা অনুযায়ী সিঁড়ির দিকে আলো ফেলতে চোখ মুখ খিচিয়ে বন্ধ করে নেয় উৎসাহ। ঐশ্বর্য মুহূর্তেই থমকে গেল, তার গলা শুকিয়ে আসছে, তাকিয়ে আছে উৎসার পানে। সিল্ক লাল রঙের শাড়িতে নিজেকে আবৃত করেছে উৎসাহ। হাতে লাল চুড়ি, চোখের প্রথমাংশ থেকে শেষ পর্যন্ত কাজল টেনে দেওয়া, কপালে ঠিক মাঝখানে টিপ দিয়েছে। উৎসার ধনুকের ন্যায় তুলতুলে নরম শরীরটা নজর কাড়তে সক্ষম। ঐশ্বর্য যেন শ্বাস নিতেই ভুলে গিয়েছে। উৎসাহ বোকা বোকা চাহনিতে আশেপাশ দেখল। জিসান আর ঐশ্বর্যকে দেখে ভুবন ফুলানো হাসি হাসল। হাসিটা এসে বুকে লাগলো। ঐশ্বর্যের সে জিভ দিয়ে ঠোঁট ভিজিয়ে নেয়। ফ্লোরের দিকে তাকে বাঁকা হাসল। এই মেয়ে ছলনাময়ী, না হলে কখনো গাউন, কখনো সালোয়ার কামিজ, আর এখন শাড়িতে উন্মাদ করতো। ঐশ্বর্যের রাগ লাগলো। ডান হাতে সিল্কি চুলগুলো পেছনে ঠেলে দেয়। মনে মনে বলে,
Great ready red rose, you have to suffer extra.
উৎসাহ গুটি গুটি পায়ে এগিয়ে এলো জিসানের দিকে।
বাহ, মিস বাংলাদেশি দারুণ তো। এই ড্রেসটার নাম যেন কি?
ঐশ্বর্য মাঝখান থেকে বলে ওঠে।
ছাড়ি।
উৎসাহ শাড়ির এমন বিব্রতকর অবস্থায় দেখে হেসে দেয়।
না না, ছাড়ি না শাড়ি।
Yeah, whatever.
পাঁচ মিনিটের মাঝে কেয়া চলে এলো। মনে তার বিষণ্ণতা, এমন ফ্রেন্ড চায় না তার। কেউ তার বাজে মনে রাখেনি। আচমকা কেয়ার চোখে পট্টি বেঁধে দিল কেউ।
আরে কে?
আমি।
Jisan, what the hell is this? ছাড় বলছি।
নো ছাড়াছাড়ি।
ঐশ্বর্যের কণ্ঠস্বর শুনে কেয়া বলে,
রিক, তুইও? What happening guys?
Aishwarya Jisan কিছুই বলল না। কেয়া কে টেনে এনে ভেতরে নিয়ে গেল। টেবিলের সামনে দাঁড় করিয়ে চিৎকার করে বলল,
One two three, happy birthday.
Jisan তৎক্ষণাৎ চোখ খুলে দেয়। এত সব অ্যারেঞ্জমেন্ট দেখে কেয়া কথা বলতে ভুলে যায়।
ওয়াও,
জিসান ঐশ্বর্যের বাহুতে কাত হয়ে বলল,
হ্যাপি বার্থডে ফ্লাটিং বাজ।
কেয়া ফিক করেই হেসে উঠল। জিসান আর ঐশ্বর্যকে দু হাতে জড়িয়ে ধরে।
Too much ইয়ার, you are not good at all. তোরা একটুও ভালো না।
উৎসাহ একটা সুন্দর ফুলের বুকে কেয়ার হাতেই তুলে দিল।
হ্যাপি বার্থডে কে আপু।
কেয়া উৎসাহকে দেখে রীতিমতো তবদা খেয়ে গেল।
Wow, cute girl, you looking so pretty.
Utsah মৃদু হাসল।
তুমিও সুন্দর দেখতে। কি
কেয়া কেক কাটলো, একে একে সবাইকে খাওয়ায়। সেলফি তুলতে ভুলে না সে। উৎসাহ কেয়ার সঙ্গে কি কথা বলে খিলখিলিয়ে হেসে উঠল। কেয়া উৎসার একা কয়েকটা ছবি তুলল। ঐশ্বর্য এসে উৎসার হাত টেনে পাশে নিয়ে যায়।
হয়েছে?
উৎসাহ সহজ প্রশ্ন করে। ঐশ্বর্য উৎসাহকে মাথা থেকে পা পর্যন্ত পর্যবেক্ষণ করে বলে,
You are look like a red rose.
Utsah ঠোঁট কামড়ে ধরে। এই লোকটা মাঝে মাঝে উৎসাহকে রেড রোজ বলেই ডাকে।
ধনে পাতা।
What?
ভ্রুকুচকে নেয়। ঐশ্বর্য উৎসাহ ফিক করেই হেসে উঠল।
Thank you.
Aishwarya উৎসার মুখপানে কিছুটা ঝুঁকে বলে,
এভাবে thanks তো নেব না।
উৎসাহ বুঝল না।
তাহলে
ঐশ্বর্য দুষ্টু হাসল।
Wait and watch.
Jisan ঐশ্বর্যকে ডেকে বলল,
Rick, it's your turn.
ঐশ্বর্যর দিকে গিটার ছুড়ে দিল জিসান। ঐশ্বর্য ক্যাচ করে সে সুর তোলে। উৎসব ভ্রুকুচকে নাকি অদ্ভুত। এইরকম সময় একটা সুন্দর রোমান্টিক হিন্দি গান শুনলে কত ভালো লাগতো, কিন্তু এখানে ইংলিশ গান, উফ সত্যি বিরক্তিকর। এখন রাত আড়াইটার কাছাকাছি রুমে ক্লান্ত হয়ে রুমের দিকে এগোতেই লাগলো উৎসাহ। পা দুটো যেন অসাড় হয়ে আসছে তার। ভার শরীরটা কোনো রকমে উপরে নিয়ে যাচ্ছে। তৎক্ষণাৎ হাতে টান পড়তে ভরকে গেল উৎসাহ। মৃদু আর্তনাদ করে সে।
আহ,
রুমে ঢুকে ডোর লক করে দেয় ঐশ্বর্য। উৎসাহ ঐশ্বর্যকে দেখে ভীতি নয়নে তাকালো। ঐশ্বর্যের চুলগুলো এলোমেলো, শার্টের উপরের দুটি বোতাম খোলা আছে। চোখে মুখে কামনা ফুটে উঠেছে, স্পষ্ট কাছে আসার কাতরতা।
আপনি এখানে কেন নিয়ে এলেন?
উৎসাহ কাঁপা কাঁপা কণ্ঠে শোধায়। ঐশ্বর্য এক কদম দু কদম এগিয়ে আসছে। উৎসাহ সেই মাপ অনুযায়ী পিছিয়ে যাচ্ছে। ভেতরে তার অজানা আতঙ্কে কাঁপছে। ঐশ্বর্য এগিয়ে গিয়ে উৎসাহকে চাপড়ে জড়িয়ে ধরে। উৎসাহ স্তম্ভিত।
এটা কি করছেন? প্লিজ ছাড়ুন।
ঐশ্বর্য শুনল কিনা তা জানা নেই। সে বিড়বিড় করে আওড়াল।
একটু জড়িয়ে থাকি।
ভালো লাগছে না উৎসাহ।
উৎসাহ কাঁপছে, ঐশ্বর্যকে ছাড়াতেই বলে।
না না না, আমার ভালো লাগে না আপনাকে।
হুম হুম ঠিক তো, সত্যি শুধু জড়িয়ে থাকবো।
উৎসার নিঃশ্বাস ভারী হয়ে আসছে, ঠোঁট দুটো তিত্তির করে কাঁপছে। ঐশ্বর্যের বুকে উষ্ণতার ছোঁয়া পাচ্ছে সে, কিন্তু সেটা সাময়িক সময়ের জন্য।
প্লিজ ছাড়ুন আমায়, আমার এসব ভালো লাগে না।
ঐশ্বর্য পিছন ঘুরে উৎসাহকে দু হাতে চেপে ধরে, ঘাড়ে উষ্ঠ ছুঁয়ে বলে।
Red rose, trust me, you are looking so pretty. তোমাকে যে কেউ দেখলে ভালোবেসে ফেলবে।
উৎসাহ ফুপিয়ে ওঠে।
কিন্তু আপনি আমার সঙ্গে খারাপ আচরণ করেছেন, আমার আপনাকে ভয় লাগে।
ঐশ্বর্য উন্মাদ হয়ে উঠেছে উৎসার মাঝে। এক সময় ঐশ্বর্যের হাতের বাঁধন দৃঢ় হয়। ঐশ্বর্য খুব শক্ত করে জড়িয়ে ধরে উৎসাহকে। উৎসাহ শব্দ করে কেঁদে দেয়।
ঐশ্বর্য চৌধুরী, আপনি ভালো না, আমি আপনার সাথে থাকবো না,
উৎসাহ ঐশ্বর্যকে ধাক্কা দিয়ে সরিয়ে দেওয়ার চেষ্টা করে। ঐশ্বর্য আরও শক্ত করে চেপে ধরে ঘাড়ে নাক ঘষে লম্বা একটা নিঃশ্বাস টেনে নেয়। আচমকা ঐশ্বর্য সরিয়ে এলো, নিজের চুল খামচে ধরল সে।
Oh shit shit
ঐশ্বর্য পাগলের মতো হয়ে ওঠে, উৎসাহ থেকে দূরে সরে গেল। ঐশ্বর্যের পাগলামি দেখে ভয় জড়সড় হয়ে গেছে উৎসাহ। ঐশ্বর্য ঘাড় ঘুরিয়ে উৎসাহকে দেখে ফের ওর কাছে এলো।
sweetheart, don't cry please. জান, কাঁদে না তো।
ঐশ্বর্য উৎসাহকে টেনে কাউচের উপর বসালো। ওর হাত নিজের বলিষ্ঠ হাতের মুঠোয় নিয়ে ফের অস্থির কণ্ঠে বলে।
প্লিজ সোনা, কাঁদে না। I am sorry, don't worry, আর ছুবো না। Please don't cry sweetheart.
উৎসার কান্না থামছে না। ঐশ্বর্য কেমন করছে তা ভয়ের কারণ হচ্ছে উৎসার।
আমি রুমে যাব।
ঐশ্বর্য পিটপিট করে চোখে তাকালো, কি যেন ভাবলো। চট করে উঠে গিয়ে লাইট অফ করে বিছানা এসে বসলো। উৎসার হাত টেনে নিয়ে নিজের কাছে নিয়ে আসে।
কি করছেন? ছাড়ুন প্লিজ।
ঐশ্বর্য শুনল না। উৎসাকে বুকে চেপে ধরে শুয়ে পড়ে। উৎসাহ প্রাণপণ চেষ্টা করলো নিজেকে ছাড়িয়ে নেওয়ার, কিন্তু পারল না। ঐশ্বর্য নিজের চওড়া বুকে উৎসার ছোট্ট দেহটাকে চেপে ধরে, ওর মাথায় আদরে হাত বুলিয়ে দেয়। উৎসাহ এক সময় ক্লান্ত হয়ে পড়ে, চোখ ভর্তি ঘুম হানা দিল। ঐশ্বর্যের বুকে খানিকটা উষ্ণতা অনুভব করছে সে। ঐশ্বর্য অস্পষ্ট সরি বল।
I am sorry sweetheart. তুমি কাছে থাকলে অনেকটা শান্তি অনুভব করি। আমার সাথে থেকো সব সময় প্লিজ।
ঐশ্বর্য উকি দিয়ে দেখলো উৎসাহ অলরেডি ঘুমিয়ে গিয়েছে। ঐশ্বর্য মৃদু হাসল, আলতোভাবে উৎসাহকে বিছানায় শুয়ে দিয়ে চাদর টেনে দেয়। রুম থেকে বেরিয়ে গেল ঐশ্বর্য। উৎসাহ চায় না সে তার সঙ্গে থাকুক। যেদিন উৎসাহ ঐশ্বর্যের কাছাকাছি আসবে, সেদিন ঐশ্বর্য উৎসাহের মাঝে নিজেকে খুঁজে নেবে।